আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমার বাড়ির পার্শ্ববর্তী এলাকা মদিনাবাগ আবাসিক এলাকা, মদিনাবাগ দারুল কোরআন দাখিল মাদ্রাসা, ওখানে যাব। ওখানে একটা মাদ্রাসার টিনশেড ভবন তোলা হয়েছে, কিন্তু টিনের চালা এবং ফিনিশিংয়ের কিছু কাজ বাকি আছে। তো অর্থ সংকটে এটা বেশ কিছুদিন পড়ে আছে। গতকাল মাদ্রাসার সভাপতি অধ্যাপক শহীদুল ইসলাম সাহেব আমাকে বললেন যে এই কাজটা সম্পন্ন হচ্ছে না আর্থিক সংকটের কারণে। তো সরজমিন অনুসন্ধানে যাব যে আসলে কি অবস্থা আছে, বাকি কাজ দেখে তারপরে আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। তো আমরা এখন যাব, ওখানেই যাব, মদিনাবাগ আবাসিক এলাকা, মদিনাবাগ দারুল কোরআন দাখিল মাদ্রাসা, সরজমিন অনুসন্ধানে। আমরা মদিনাবাগ দারুল কোরআন দাখিল মাদ্রাসার ক্যাম্পাসের মধ্যে চলে আসছি। এখন মাদ্রাসার বর্তমান কি অবস্থা আছে, এই কি কি লাগবে আমরা এটা একটু দেখব। এখানে মাদ্রাসার কমিটির বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল সভাপতি সাহেব সহ অনেকে আছেন। আমরা একটু সাক্ষাৎকার নিব, এখানে আগামীতে আরো কত টাকা প্রয়োজন এটা কাজ সম্পন্ন করার জন্য, এসব কিছু আমরা জানবো এবং ঘুরে ঘুরে দেখবো ইনশাআল্লাহ। সভাপতি সাহেব,
আসসালামু আলাইকুম। আমি অধ্যাপক শহীদুল ইসলাম, সরকারি শাহপুর মধুগ্রাম সরকারি কলেজ থেকে সদ্য অবসরপ্রাপ্ত। আমার শ্রদ্ধাভাজন শিক্ষক, সরকারি বিএল কলেজের স্বনামধন্য অধ্যাপক জনাব আব্দুস সোবহান গোলদার, তিনি 2009 সালে মদিনাবাগ দারুল কোরআন দাখিল মাদ্রাসা, যে আঙিনায় আমরা দাঁড়িয়ে আছি, এই জায়গাটি 18.25 শতক জমি মদিনাবাগ দারুল কোরআন দাখিল মাদ্রাসার নামে ওয়াকফ করেন। তার কিছুদিন পরেই এটা অত্যন্ত পতিত জমি ছিল, এটাকে ভরাট দিয়ে আমরা গত বছর বাংলাদেশ সরকারের মাদ্রাসা শিক্ষা বোর্ডের নিয়ম অনুযায়ী সেই কারিকুলামেই আমরা চারটি শ্রেণীতে পাঠদান শুরু করেছি, যথাক্রমে প্লে গ্রুপ, নার্সারি অর্থাৎ প্রি ওয়ান, ওয়ান এবং ক্লাস টুতে আমরা পাঠদান করছি। এই এলাকায় অনেক ছাত্রছাত্রী আছে, আমাদের যে শ্রেণীকক্ষের সংকট ছিল, যার জন্য আমরা 4টি শ্রেণীকক্ষ এই বছর কার্যক্রম শুরু করছি নির্মাণের জন্য। এ পর্যন্ত কয়েক লক্ষ টাকা খরচ করে লিংটন পর্যন্ত আমরা নিয়ে এসেছি, মাটি ভরাট দিয়েছি, অন্যান্য কার্যক্রম সম্পন্ন করেছি। এখন এর আপাতত টিন শেড করতে চাচ্ছি। আমরা এই মাদ্রাসাটিকে গতানুগতিক মাদ্রাসা না করে এটাকে একটি আধুনিক মাদ্রাসা হিসাবে গড়ার প্রত্যয় নিয়ে আমরা এখানে যারা হাজির হয়েছি আর যারা হাজির হতে পারেন নাই সবাইকে নিয়েই সে চেষ্টা চালিয়ে যাচ্ছি। সহৃদয়বান সকল ব্যক্তি এবং বিদ্যানুরাগী যারা আছেন, সমাজের যারা বিত্তবান মানুষ আছেন, সকল মানুষকে আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানটিকে একটি আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান করার জন্য সবাইকে এগিয়ে আসার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
প্রিয় দর্শক, আমরা মাদ্রাসার ভেতরে ঢুকবো একটু। হ্যাঁ, তো যেটা আছে টিউবওয়েল দরকার, তাই না? হ্যাঁ, ও ওইটা, হ্যাঁ, এটা স্যার খুব বড়, অনেক চমৎকার হয়েছে। হ্যাঁ, চমৎকার হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আচ্ছা, সভাপতি মহোদয়ের কাছে আমি জানতেছি যে এখন এইখানটায় কার্য সম্পাদন করতে আর কত টাকা দরকার, মানে কয়টা জানালা দরজা বা টিন দিয়ে কাজটা সম্পন্ন করতে কত টাকা লাগতে পারে?
আমাদের টিন একটা এস্টিমেট নিয়েছিলাম 6 বান একটু প্লাস টিন লাগবে, তাতে 6 বারং 72, একটু ভালো টিন দিতে, যেহেতু কনস্ট্রাকশনটা ভালো। হ্যাঁ, এখানে টিন ধরেন 1 লক্ষ টাকার টিন, আর আপনার অ্যাঙ্গেল লাগবে ধরেন 50,000 টাকার, আর আপনার মিস্ত্রি খরচ আছে, লেবার খরচ আছে 20,000 টাকার, আর আপনার 7টা জানালা আছে, এটা একটু থাই এবং আপনার গ্রিলের ব্যবস্থা, একটি জানালা যায় প্রায় কত, হ্যাঁ, প্রায় নিয়ার অ্যাবাউট 1 লাখ টাকা।
গ্রিল
আর আপনার প্লাস্টার আর নিচের আপনার ফ্লোরটাকে যদি একটু টাইলস করি, টিন শেড হলে উপরে একটু যদি আমরা একটু আধুনিক যদি আমরা সিলিং এর ব্যবস্থা করি, এই আর এর বিদ্যুতায়ন সহ অন্যান্য
বিদ্যুতায়ন
সব মিলায় স্যার কত
আমাদের সব মিলে আমাদের
5 লাখ টাকা, 5 লক্ষ টাকা, 5
টাকা লাগতে পারে?
5 লক্ষ টাকা লাগতে পারে,
লক্ষ টাকা লাগবে।
প্রায় 5 লক্ষ টাকা।
জি,
প্রায় 5 লক্ষ টাকা লাগতে পারে আর কি।
টাকা হলে আমরা এই মাদ্রাসার
মোটামুটি
এই কাজটা হ্যাঁ,
সম্পন্ন করে
এটাকে আবার
জি জি,
ক্লাস শুরু করার উপযোগী হয় আর
ঠিক
হ্যাঁ হ্যাঁ, জি জি।
কি।
ঠিক।
মাদ্রাসার সাবেক সভাপতি প্রফেসর মাসুদ আলম গোলদার, এই গোলদার স্যারের সংক্ষিপ্ত একটু জানতে।
সালাম আলাইকুম। আপনারা বসতি প্রপার্টিজের পক্ষ থেকে এবং সাকসেস এইচ টিভির কর্ণধার সৈয়দ রকিবুল ইসলাম ভাই এবং তার টিম আমাদের অত্র মাদ্রাসায় মদিনাবাগ দারুল কোরআন দাখিল মাদ্রাসায় আগমন করেছেন এবং আমাদের এই চলমান কার্যক্রম পরিদর্শন করে এখানে কত টাকা খরচ হবে, কিভাবে এইটাকে আরো সামনে এগিয়ে নিয়ে যায়, এই বিষয়গুলো আপনারা জানতে চেয়েছেন। এই জন্য আমরা মহান রবের দরবারে শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমি আজকের এই অনলাইনের মাধ্যমে এবং আপনাদের পক্ষ থেকে সারা দেশবাসীর কাছে আহ্বান জানাতে চাই, যারা বিত্তবান আছেন সমাজের, যারা দান করতে উৎসাহী এবং এই প্রতিষ্ঠানটাকে সামনে এগিয়ে নিয়ে যেতে চান, আমরা সারা পৃথিবীর কাছে পৌঁছে দিতে চাই এবং সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তের মানুষের কাছে পৌঁছে দিতে চাই। সারা মদিনাবাগ দারুল কোরআন দাখিল মাদ্রাসা এখানে মদিনাবাগে, এখানে আমাদের ইসলামী ব্যাংক বয়রা উপশাখা, এখানে আমাদের অ্যাকাউন্ট রয়েছে, এই অ্যাকাউন্ট নাম্বার আপনারা পেয়ে যাবেন। মদিনাবাগ দারুল কোরআন দাখিল মাদ্রাসা আপনারা দান করতে পারবেন, সরাসরি করতে পারবেন, বিকাশ নাম্বারের মাধ্যমে করতে পারবেন। আমরা চাই যে এই মদিনাবাগ দারুল কোরআন দাখিল মাদ্রাসা যিনি প্রতিষ্ঠা করেছেন অধ্যাপক আব্দুস সোবহান গোলদার, আমার সম্পর্কে চাচা হন, মূলত তার মিসেসের জায়গা, যার কথা না বললেই নয়, তিনি একজন রিটায়ার্ড শিক্ষক, এখনো বেঁচে আছেন বা অসুস্থ আছেন, তার জন্য আপনারা দোয়া করবেন। জেবুন নেসা সোবহান, রোটারি স্কুল খুলনার একজন প্রখ্যাত শিক্ষিকা জনাবা জেবুন নেসা খাতুন, উনি এই মাদ্রাসার সমুদায় জমি দান করেছেন তার হাজবেন্ডের সহযোগিতায়। আমি তার আত্মীয় হিসাবে এটা অর্গানাইজ করেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন যেন স্যারকে এই দানের ওসিলায় স্যারের জীবনের সকল গুনাহ খাতাগুলো মাফ করে দিয়ে আল্লাহ তাকে যেন জান্নাতুল ফেরদাউস নসিব করেন। এবং আমার যিনি চাচি রয়েছেন, যিনি মাদ্রাসার দাতা, তাকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুস্থ করে দেন এবং তার সকল বালা মুসিবত দূর করে দিয়ে তাকে হায়াতে তৈয়বা দান করুন। আমি দেশবাসীর কাছে আবারও ছোট্ট করে আহ্বান জানাবো, আসুন আমরা এই ভালো কাজগুলো প্রতিদিন একটা ভালো কাজ করুন। আল্লাহ কোরআনে বলছেন যে তোমাদেরকে সৃষ্টি করেছি কুনতুম খায়রা উম্মাত উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমাদেরকে সৃষ্টি করেছি মানুষের কল্যাণের জন্য। আজকে যদি আমরা প্রতিদিন একটা ভালো কাজ করি, তাহলে কোরআন শরীফে আল্লাহ যে ওয়াদা দিয়েছেন যে তোমাদের ভালো কাজ করতে হবে, আমরা সেই আল্লাহর এই সৃষ্টির উদ্দেশ্য আমরা সফল করতে পারবো, এই হক আদায় করতে পারবো, আল্লাহর হক আদায় করতে পারবো। সুতরাং আসেন আমরা প্রতিদিন মানুষের দান করি এবং ভালো ভালো কাজে নিজের সমাজের সকল মানুষ এগিয়ে আসুন, এই আহ্বান জানাই দেশবাসীর কাছে। সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, এই যতটুকু স্ট্রাকচার যা দেখতেছেন, এই জায়গাটা পূর্বে ছিল টোটালি একটা ডোবা জায়গা, পানি। তো এটা আপনাদের দান এবং সহযোগিতা দ্বারা এই পর্যন্ত হয়ে আসছে। তো আগামী যে কাজটুকুন, এটাও ইনশাল্লাহ সবাই আমরা সহযোগিতা করব। দর্শক, আজ এই মুহূর্তে যেহেতু অনেকের কাছে আবেদন হলো, তো আমি এই মুহূর্তে ৫,০০০ টাকা দিয়ে শুরু করলাম আজকের, যেগুলি হয়ে গেছে তো গেছে, এখন এই মুহূর্তে আরো ৫,০০০ টাকা আমি দেব ইনশাল্লাহ।
স্যার এই মুহূর্তে স্যার আর আর আর
আলহামদুলিল্লাহ।
আমি 10,000 টাকা এই প্রতিষ্ঠানের কাজে ম্যানেজ করে দেবো ইনশাল্লাহ।
জি
তাহলে আলহামদুলিল্লাহ স্যার, হ্যাঁ সভাপতি সাহেব উনি 10,000 টাকা ম্যানেজ করে দিবেন, এটা বা যেভাবে হোক উনি দায়িত্ব নিলেন, 10,000 টাকার জোগাড় উনি করবেন ইনশাআল্লাহ।
নিজে দেবেন উনি। জি আসসালামু আলাইকুম।
ঠিক আছে
এখন এই মুহূর্তে আরো 2000 টাকা ইনশাল্লাহ দেওয়ার নিজে দেব এবং আরো কমপক্ষে 10,000 টাকা মানুষের কাছে কালেকশন করে এনে অন্তত এই মাদ্রাসাকে ডেভেলপ করার জন্য আমি আল্লাহ কবুল করুক চেষ্টা করি ইনশাল্লাহ। আল্লাহ ভরসা।
স্যার, আর কেউ কি এই মুহূর্তে?
আর যে অন্যান্য কমিটি
সাইফুল ভাই।
এই মুহূর্তে, আচ্ছা এই মুহূর্তে,
সাইফুল বাড়িতে দেন,
হ্যাঁ,
হ্যাঁ এই আমার এই
আমি এসকে মোকাদ্দেস আহমেদ, বাংলাদেশ নৌবাহিনীর প্রাক্তন অফিসার। আমি এই মাদ্রাসার সাথে আমি পরিচালনার সাথে আমি জড়িত আছি।
পরিচালনার সাথে আছে,
নিয়মিত 200 টাকার আমি মাসিক টাকা দিই। আর আমি এই বেঞ্চ বাবদ প্রায় 31,000 টাকা লাগবে। আমি নিজে 1000 টাকা নগদ দেবো এবং অন্য কালেকশন করে আমি এইটাই চাহিদা পূরণ করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
একটা বড় একটা সাপোর্ট হলো আমাদের যে বেঞ্চগুলি করার জন্য ছাত্রদের প্রায় 32,000 টাকা লাগবে, এটা আমাদের এই মুরব্বী উনি
জি ইনশাল্লাহ,
ম্যানেজ করবেন।
ম্যানেজ করে দেবেন
ম্যানেজ করবেন।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ঠিক আছে। আর আমাদের
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
এখানে বড় ব্যবসায়ী, হ্যাঁ ইট বালুর সব থেকে মদিনাবাগের
প্রতিষ্ঠানের জয়েন্ট সেক্রেটারি
সাইফুল ইসলাম।
বড় ব্যবসায়ী সাইফুল এন্টারপ্রাইজ, ক্লোজ, খুব কাছের, হ্যাঁ আমার দেশি। উনি শুরু থেকে এই মাদ্রাসাতে বাকিতে বিভিন্নভাবে সহযোগিতা করতেছেন এবং এই টাকাগুলি দীর্ঘ সময় ফেলে আস্তে আস্তে ভেঙে চুরে আমরা দিচ্ছি।
আমাকে দিতেও পারেননি কিছু।
উনি শুরু থেকে অনেক অবদান আছেন, মাফ করেও নিচ্ছি আমরা।
একটা পর্যায়ে যে মাফ করে নিছি, লেখাটাতে মাফ করে নিছি।
তো আজকে ভাই উপস্থিত এই অবস্থায়, হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহর লাখো কোটি শুক্রিয়া। আল্লাহর তৌফিক অনুযায়ী যেহেতু আমি ইট বালু সিমেন্টের ব্যবসা করি আর এখানেও সেই জিনিসেরই প্রয়োজন, তা আমি 100 ফিট কুষ্টিয়ার বালি আর 5 ব্যাগ সিমেন্ট দিয়ে দেবো
আলহামদুলিল্লাহ। 100 ফিট কুষ্টিয়ার
আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ, আর 5 ব্যাগ সিমেন্ট দিয়ে দেবো ইনশাআল্লাহ।
বালি আর আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আমিন আমিন।
মাবুদ কবুল করে নাও, আমিন।
আলহামদুলিল্লাহ। তো জি
দেওয়ার কথা তবিবুর রহমান।
আসসালামু আলাইকুম, আমি তবিবুর রহমান, এই মদিনাবাগের একজন অধিবাসী।
অধিবাসী,
আমি retired head teacher government primary স্কুলে। আমি পর্যায়ক্রমে যখন যা সামর্থ্য মতো আমি দিব, আর কাল বা পরশু ইনশাল্লাহ 500 টাকা দিয়ে দেবো।
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আর সামর্থ্য মতো যত সম্ভব এবং আশেপাশের আমাদের যারা আমরা মুসল্লি আছি বা এলাকার লোকজন সবার কেউ এখানে সহযোগিতা করার জন্য উৎসাহিত করবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ।
জি, আমি মাওলানা মুহাইমিনুল ইসলাম। আমি এই মাদ্রাসাতে, অত্র মাদ্রাসায় দায়িত্ব পালন করা থেকে এ পর্যন্ত আলহামদুলিল্লাহ চলমান অবস্থায় আছে সকল কাজ, একাডেমিক এবং মাদ্রাসার উন্নয়ন কাজে।
দায়িত্ব নিচ্ছি কবে?
এ পর্যন্ত যে কাজগুলো হয়েছে আমি কৃতজ্ঞতা স্বীকার করব সকলেরই যারা অংশগ্রহণ করেছেন। বিশেষ করে দুজনকে আমি বেশি অংশগ্রহণের ব্যাপারে ইয়ে দিব, কৃতজ্ঞতা প্রকাশ করব। সেটা হচ্ছে যে অত্র মাদ্রাসার সভাপতি এবং আমাদের বিশিষ্ট ব্যবসায়ী সাইফুল ইসলাম ভাইকে।
আলহামদুলিল্লাহ
মানে যখন যা চেয়েছি আমি তখন পেয়েছি, এক কথায় বলা যায়।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তো আমি সর্বোপরি এলাকার সকল মানুষই এটা সহযোগিতা করেছেন এই মাদ্রাসার এ পর্যন্ত নিয়ে আসার ব্যাপারে।
সর্বোপরি এলাকার
আর আমি আজকে ইনশাল্লাহ ঘোষণা দিচ্ছি যে সকলেই যেভাবে উদ্বুদ্ধ হয়েছে, দান করছেন, আমিও চেষ্টা করব আগামী এক মাসের ভিতরে হোক, অল্প সময়ের ভিতরে হোক, কালেকশন করে এই মাদ্রাসাকে অগ্রসর করা, এবং আমি নিজেই এই মাসের ভিতরে খুব দ্রুত 10,000 টাকা ইনশাল্লাহ ম্যানেজ করে দেবো ইনশাল্লাহ।
এগিয়ে আসবেন, কালেকশন করে। আলহামদুলিল্লাহ, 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 শুকর আলহামদুলিল্লাহ।
এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত সুধীমণ্ডলী, আপনারা জেনে খুশি হবেন, আমাদের অত্র অঞ্চলে সাধারণ মানুষের জন্য, গরিব মানুষ এবং শ্রমিক শ্রেণীর মানুষের খাবার পানির কোনো ব্যবস্থা ছিল না। মাদ্রাসা কর্তৃপক্ষ 1,20,000 টাকা খরচ করে আমরা একটা সাবমার্সিবল বসে সুপেয় পানির ব্যবস্থা করেছি এবং বাইরে পানির ট্যাপ দিয়ে দিয়েছি। এখানে অত্র এলাকার সকল শ্রেণীর সকল পেশার মানুষ তারা এখান থেকে পানি, আর এই সাবমার্সিবলের জন্য বিভিন্ন সুধীজন টাকা দিয়েছিলেন, তারা বিভিন্ন ব্যক্তি দান করেছিলেন পিতামাতার নামে নিজেদের জন্য। আমরা সেই টাকাটা নিয়ে 1,20,000 টাকা দিয়ে এই সাবমার্সিবলটা এখানে বসিয়েছি এবং সাধারণ মানুষের জন্য এটা খাওয়ার ব্যবস্থা আছে।
ওই যে ট্যাঙ্কির পানি নামে,
এই যে আপনারা একটা কালো ট্যাঙ্কি দেখতেছেন, 1000 লিটারের একটি উপরে, ওখান থেকে পানি, বাইরে ট্যাপ আছে বা বাইরে থেকে পানির ব্যবস্থা।
ওখান থেকে পানি নামে,
এই যে আমাদের এই যে বক্স আছে, বক্সের ভিতরে আমাদের মেশিন আছে, এটা সাবমার্সিবল বসিয়েছি এবং বাইরে ট্যাপের ব্যবস্থা করেছি।
একটু আসেন,
হ্যাঁ, বাইরে আমরা ট্যাপের ব্যবস্থা করছি।
এখান থেকে পানি,
এই যে বাইরে আমরা পানি খাওয়ার ব্যবস্থা করছি।
এই যে
এই যে হ্যাঁ, এখানে সাধারণ মানুষের জন্য আমরা খাওয়ার ব্যবস্থা করছি। এই যে ট্যাপ দিয়েছি, যাতে করে এখান থেকে মানুষ।
আলহামদুলিল্লাহ, এই পানিটা অনেক অনেক সুন্দর এবং মিষ্টি সুমীয় পানি। এখানে মাদ্রাসা কর্তৃপক্ষ সারা দেশের দানশীল ব্যক্তিদের কাছ থেকে দান কালেকশন করে এই পানিটার ব্যবস্থা করা হয়েছে এবং এই এলাকার শত শত মানুষ এই পানি পান করে আল্লাহ শুকর আদায় করে এবং এই মাদ্রাসার জন্য দোয়া করে। এবং আমরা দেশবাসীর কাছে আহ্বান করছি, আপনারাও আসুন এই মাদ্রাসায় এই বিল্ডিংয়ের কাজগুলো শেষ করার জন্য আপনাদের দানের হাতকে প্রসারিত করেন এবং আমাদের এখানে কালেকশনের ব্যবস্থা করে আমাদের এই প্রতিষ্ঠানটাকে অনেক বড় প্রতিষ্ঠান পরিণত করার ব্যবস্থা করে দিন। আমিন।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা মদিনাবাগ দারুল কোরআন দাখিল মাদ্রাসার বর্তমান চলমান কাজসমূহ দেখলেন। অর্থের অভাবে কাজ অসম্পন্ন রয়ে গেছে। বাচ্চাদেরকে ক্লাস করানোর জন্য ক্লাসরুমের খুবই প্রয়োজন। তো এ পর্যন্ত 5 লক্ষ টাকা প্রয়োজন শেষ পর্যন্ত কাজ করার জন্য। তো আমরা এই ভিডিও চলাকালীন কমিটির বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল যারা ছিলেন তাদের কাছ থেকে তাৎক্ষণিক একটা কালেকশন করছি আমরা, তাতে প্রায় 70,000 প্লাস টাকা উঠে গেছে আলহামদুলিল্লাহ। বাকি 4,30,000 টাকা আমাদের প্রয়োজন। এই টাকাটা হলে আমরা দ্রুত এই টিনশেড ভবনটিকে সম্পন্ন করে ক্লাস শুরু করতে পারবো ইনশাআল্লাহ। আপনাদের কাছে আবেদন থাকবে যে পূর্বে একটা জলাভূমিকে মাদ্রাসার একাডেমিক ভবনে রূপান্তর করার জন্য আপনাদের সকলের অবদান রয়ে গেছে। সামনের এই সামান্য কিছু টাকা, 4 থেকে 4.5 লক্ষ টাকা, এটা আপনাদের সহযোগিতায় আমরা সম্পন্ন করতে পারবো এই আশা ব্যক্ত করছি। সাথে সাথে আপনারা এই দানগুলি যদি কেউ সরেজমিনে এসে করতে চান মাদ্রাসা ভবনকে দেখে, তাহলে এসে দেখে আপনারা দান করতে পারেন, অথবা মাদ্রাসার বিকাশ নাম্বার আছে, বিকাশ নাম্বার হলো 01903880255, অথবা দারুল কোরআন দাখিল মাদ্রাসা ইসলামী ব্যাংক বয়রা উপশাখা, এখানে সেভিংস অ্যাকাউন্ট আছে একটা, আপনারা চাইলে সরাসরি অ্যাকাউন্টে জমা দিতে পারেন। অ্যাকাউন্ট নাম্বার হলো 20507050200048012। এই বিকাশ এবং অ্যাকাউন্ট নাম্বার এই দুটা আমাদের ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখানেও সরাসরি দিতে পারেন, অথবা চাইলে সরেজমিনে মাদ্রাসায় এসে মাদ্রাসা ভবনের বর্তমান অবস্থা দেখে আপনারা দান করবেন, এই আশা রাখি। আপনাদের সকলের শুভকামনা, সকলের জন্য দোয়া এবং নিজে দোয়া কামনা করছি। আপনারা এই দিনই কাজকে আগামীতে সম্পন্ন করতে পারি আমরা, সেই সহযোগিতা করে সদকায়ে জারিয়া কাজে অংশগ্রহণ করবেন, এই আশা রাখছি। আল্লাহ হাফেজ।